আচ্ছা, গত ক্লাসে তাহলে আমরা আলোচনা করেছিলাম এই অর্থনৈতিক ব্যবস্থা, বাজার অর্থনীতি, আহ, কিভাবে দাম নির্ধারণ হয়, আহ, ইতিবাচক এবং নেতিবাচক অর্থনীতি এই বিষয় নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব তুলনামূলক সুবিধা এবং বাণিজ্য হতে লাভ। উম, এই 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 বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। এটা আসলে ম্যাক্রো ইকোনমিক্স সেন্সে বা ম্যাক্রো ইকোনমিক্স পার্সপেক্টিভে আমরা আলোচনা করব। এটা অনেক বইয়ে দেখা যাচ্ছে যে আন্তর্জাতিক অর্থনীতির যে টপিকস ওই হিসেবে আলোচনা করছে, যেটা আসলে ঠিক হয় নাই। কারণ এটা আলোচনা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতিতে, অর্থাৎ ক্ষুদ্রার্থে আলোচনা হবে, ক্ষুদ্র অর্থে, অর্থাৎ ব্যক্তিগত অর্থনীতিতে যে এই তুলনামূলক সুবিধা, আহ, এই বিষয়টা আলোচনা করা যায়, হ্যাঁ, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এখন কথা হচ্ছে যে তোমার যে এই বিষয়টা তুলনামূলক সুবিধা, এই বিষয়টা কে তোমার এই বিষয়টা সম্পর্কে প্রথম ধারণা দিয়েছে? আমরা জানি যে ডেভিড রিকার্ডো, ব্রিটিশ অর্থনীতিবিদ ডেভিড রিকার্ডো, তিনি প্রথম এই তুলনামূলক সুবিধা তত্ত্ব নিয়ে আলোচনা করছেন। তো এটা যেমন আন্তর্জাতিক অর্থনীতিতে এটা যেমন প্রয়োগ আছে, তেমনি ব্যষ্টিক অর্থনীতিতেও এর প্রয়োগ আছে। তো এটা এই তুলনামূলক সুবিধা তত্ত্বের আহ, আমরা যে ব্যাখ্যা করব, এই ব্যাখ্যা করার মূলে আসলে সু- আমাদের সুযোগ ব্যয়, অর্থাৎ সুযোগ ব্যয় সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে, হ্যাঁ, তাহলে এই বিষয়টা আমাদের ব্যাখ্যা করতে খুব সুবিধা হবে। এই জন্য আগের লেকচারটা অবশ্যই আমাদের এই সুযোগ ব্যয় সম্পর্কে যে লেকচারটা এবং প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, এই লেকচারটা যে আছে এটা অবশ্যই তোমাদের একটু ভালোভাবে দেখতে হবে, এই আর কি। যাই হোক, এখন আমরা যেহেতু ক্ষুদ্রার্থে আলোচনা করব, সেহেতু আমরা এখানে আলোচনার সুবিধার জন্য দুজন ব্যক্তি ধরব এবং দুটা দ্রব্য ধরব। আমরা ধরে নেব যে দুজন ব্যক্তি দুটি দ্রব্য প্রাথমিকভাবে উৎপাদন করে এবং সেই ক্ষেত্রে কি ঘটনা ঘটে সেটা আমরা দেখব। তা আরেকটা বিষয় এখানে বলে রাখি যে তুলনামূলক সুবিধা তখনই হবে যার সুযোগ ব্যয় যত কম হবে যে দ্রব্যে উৎপাদনের ক্ষেত্রে, ওই দ্রব্য উৎপাদনে তার তোমার তুলনামূলক সুবিধা হবে। অর্থাৎ ত্যাগ যত বা স্যাক্রিফাইস যত কম করবে, তুলনামূলক সুবিধা তত বেশি হবে। কারণ হচ্ছে আমি তো কম উৎপাদন করতে চাবো না, আমি বেশি উৎপাদন করতে চাবো। আমার ত্যাগটা যত কম হবে তত বেশি আমি সুবিধা পাবো। এখন দেখো আমরা এটা একটা গ্রাফের মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। এখানে আমরা ধরে নেই এরকম একটা, এটা হচ্ছে তোমার একজন ব্যক্তির প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। এটা ধরে নিলাম যে এ ব্যক্তির প্রোডাকশন পসিবিলিটি কার্ভ অর্থাৎ পিপিএফ। আর এখানে আমরা ধরে নিলাম এটা হচ্ছে তোমার বি ব্যক্তির প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, দুজন ব্যক্তি। আর ভূমি অক্ষে আমরা ধরে নেই একটা দ্রব্য ধরে নেই, আমরা ধরতে পারি গম, এদিকে ধরতে পারি ধান, দুটা দ্রব্য, হ্যাঁ, বা এক্স ওয়াই দ্রব্য দিতে পারো তোমরা, বা অন্য কোনো দ্রব্য দিতে পারো। আমরা এখানে একটু ডাটা ধরি এখানে, যে এখানে আমরা ধরে নিলাম যে ত্রিশ, এখানে ধরলাম দশ, এর মাঝখানে একটা ডাটা তুমি বিশ ধরে রাখতে পারো, এখানে দশ, এখানে বিশ, এখানে তোমার ত্রিশ ধরে নিলাম। তো এখন তুমি খেয়াল করো যে এই যে এ ব্যক্তির প্রোডাকশন পসিবিলিটি কার্ভ এবং বি ব্যক্তির প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, এই দুইটা রেখা থেকে আমাদের কি দেখাচ্ছে? এই দেখো এ ব্যক্তি এই যে প্রোডাকশন পসিবিলিটি কার্ভের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এ ব্যক্তি ত্রিশ একক ধান উৎপাদন করতেছে এবং দশ একক গম উৎপাদন করতেছে। আবার বি ব্যক্তির প্রোডাকশন পসিবিলিটি কার্ভ থেকে দেখা যাচ্ছে যে এ ব্যক্তি বি ব্যক্তি ধান উৎপাদন করতেছে তোমার দশ একক আর গম উৎপাদন করতেছে ত্রিশ একক। তাহলে এই ক্ষেত্রে এ ব্যক্তির গম ধান উৎপাদনের সুযোগ ব্যয় কত? এই যে খেয়াল করো, ধান উৎপাদনের সুযোগ ব্যয় হচ্ছে এই যে ত্রিশ একক ধান উৎপাদনের সুযোগ ব্যয় হচ্ছে সমান সমান এই যে দশ একক গম উৎপাদন, এই যে দশ একক গম উৎপাদন। অর্থাৎ তুমি যদি ত্রিশ সমাজের সকল সম্পদ যদি ধান উৎপাদনের জন্য ব্যবহার করো, তাহলে তুমি তখন আর কিন্তু গম উৎপাদন করতে পারবা না। হুম, কারণ তোমার সর্বোচ্চ ত্রিশ একক পর্যন্ত তুমি ধান উৎপাদন করতে পারবা। আর যদি সমাজের সকল সম্পদ গম উৎপাদনের জন্য ব্যবহার করো, বা এ ব্যক্তির সকল সম্পদ গম উৎপাদনের জন্য যদি ব্যবহার করে, তাহলে সে সর্বোচ্চ দশ একক পর্যন্ত গম উৎপাদন করতে পারবে, তখন কিন্তু তোমার ধান উৎপাদন করতে পারবে না। তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিরিশ একক যদি ধান উৎপাদন করে, তার স্যাক্রিফাইস করতে হবে দশ একক গম উৎপাদন, অথবা দশ একক যদি গম উৎপাদন করে তাহলে তাকে স্যাক্রিফাইস করতে হবে তিরিশ একক ধান উৎপাদন।
হ্যাঁ, তাহলে এই ত্রিশ এককের ধান উৎপাদনের সুযোগ ব্যয় হচ্ছে দশ একক গম, কিংবা দশ একক গমের সুযোগ ব্যয় হচ্ছে ত্রিশ একক ধান, এটা আমরা বলতে পারি। আবার বিব্যক্তির ক্ষেত্রে দেখো এই যে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ হচ্ছে এটা, হ্যাঁ, এখানে তোমার ধান উৎপাদন করতেছে এই যে দশ, আর গম উৎপাদন করতেছে ত্রিশ। তাহলে এই ধান উৎপাদনের সুযোগ ব্যয় হচ্ছে তোমার এই ত্রিশ একক ধান, অর্থাৎ দশ ধান ইকুয়াল টু হচ্ছে ত্রিশ একক গম, অথবা ত্রিশ একক গম ইকুয়াল টু হচ্ছে দশ একক ধান। তাহলে এখানে একটু খেয়াল করো, আমি একটু এইখান থেকে দেখাচ্ছি, এই এখানে খেয়াল করো, এই যে এই হইতেছে লম্বক্ষ, এখানে তোমার লম্বক্ষে আমরা ধান বিবেচনা করছি, হ্যাঁ, আর ভূমি অক্ষে তোমার গম বিবেচনা করছি। এই হচ্ছে তোমার এ এর প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, এটা হচ্ছে তোমার বি এর প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। এই ক্ষেত্রে দেখো ধান যখন এই যে তোমার ত্রিশ একক উৎপাদন হয় তখন কিন্তু তোমার গম উৎপাদন হবে শূন্য, আর গম যখন এই যে দশ একক উৎপাদন হয় তখন কিন্তু ধান উৎপাদন হয় যে শূন্য। অর্থাৎ এই ত্রিশ এককের স্যাক্রিফাইস করতে হবে তোমার দশ একক গম। আবার বিব্যক্তির ক্ষেত্রে দশ একক ধান উৎপাদন করলে স্যাক্রিফাইস করতে হবে ত্রিশ একক গম। আবার উল্টাও উল্টাও বিপরীত ভাবেও বলা যায়। তো যাই হোক, এখানে খেয়াল করা একটা বিষয় যে এই যে ত্রিশ একক গম উৎপাদন, ত্রিশ একক ধান উৎপাদন করলে এখানে এখানে ধান হবে, ধান শব্দটা ওঠে না এখানে, ত্রিশ একক ধান উৎপাদন করলে গম উৎপাদন দশ একক ছেড়ে দিতে হয়। এক্ষেত্রে সুযোগ ব্যয় হচ্ছে ত্রিশ একক ধান সমান সমান হচ্ছে দশ একক গম। তাহলে আমরা ঐকিক নিয়মে একটু খেয়াল করি যে ত্রিশ একক ধান ইকুয়াল টু হচ্ছে দশ একক গম। তাহলে এক একক ধান সমান সমান এই যে দশ বাই ত্রিশ একক গম, অর্থাৎ one by three, one by three একক গম। তাহলে দেখা যাচ্ছে যে এক একক ধান উৎপাদন করলে তোমার স্যাক্রিফাইস করতে হচ্ছে ওয়ান বাই থ্রি অংশ গম স্যাক্রিফাইস করতে হচ্ছে। আবার উল্টো দিক দিয়ে যদি চিন্তা করি, এটাই যদি উল্টো ভাবে সাজাই, তাহলে দেখো দশ একক গম সমান সমান ত্রিশ একক ধান, তাহলে এক একক গম সমান সমান ত্রিশ বাই দশ একক ধান সমান হচ্ছে তিন একক ধান। অর্থাৎ এক একক গম উৎপাদনের জন্য তোমার তিন একক ধান ছেড়ে দিতে হচ্ছে। এটা হচ্ছে তোমার এ ব্যক্তির ক্ষেত্রে। এই বিষয়টা একটু মনে রাখতে হবে, এই যে এই অংশটা, যে এক একক গম উৎপাদন করতে হলে তিন একক ধান ছেড়ে দিতে হচ্ছে, আবার এক একক ধান উৎপাদন করতে গেলে ওয়ান বাই থ্রি একক গম ছেড়ে দিতে হচ্ছে। এই বিষয়টা ঘটতেছে তোমার এ ব্যক্তির ক্ষেত্রে। এখন তোমার বি ব্যক্তির ক্ষেত্রে কি ঘটনা ঘটতেছে? বি ব্যক্তির ক্ষেত্রে দেখো তোমার এখানে এই দেখো বি ব্যক্তির ক্ষেত্রে এই যে দশ একক গম সমান সমান হচ্ছে ত্রিশ একক, দশ একক ধান, এই যে দশ একক ধান সমান সমান হচ্ছে ত্রিশ একক গম। তো এখানে এক একক ধান সমান সমান কি ত্রিশে দশ দিয়ে ভাগ করলে তিন গম। এখানে বি ব্যক্তির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক একক ধান উৎপাদন করতে হলে তার তিন একক গম ছেড়ে দিতে হচ্ছে, আর এ ব্যক্তির ক্ষেত্রে এক একক গম উৎপাদন করতে গেলে তার তিন একক ধান ছেড়ে দিতে হচ্ছে, আবার এক একক ধান উৎপাদন করতে গেলে তার ওয়ান বাই থ্রি একক গম ছেড়ে দিতে হচ্ছে। তাহলে এখানে দেখো বি ব্যক্তি ছেড়ে দেওয়ার পরিমাণ কিন্তু তোমার বেশি, এই যে এক একক ধানের জন্য তার ছেড়ে দিতে হয়েছে তিন একক গম, আর এ ব্যক্তির এক একক ধান উৎপাদনের জন্য তার ছেড়ে দিতে হচ্ছে ওয়ান বাই থ্রি অংশ গম। তাহলে কার ছেড়ে দেওয়ার পরিমাণ বেশি? এই যে বি ব্যক্তির ছেড়ে দেওয়ার পরিমাণ বেশি, তিন অংশ ছেড়ে দিচ্ছে, আর এখানে মাত্র ওয়ান বাই থ্রি অংশ সে ছেড়ে দিচ্ছে। যার ছেড়ে দেওয়ার পরিমাণ কম হবে সেই তুলনামূলকভাবে সুবিধায় থাকবে, আর যে যার তোমার ছেড়ে দেওয়ার পরিমাণ কম হবে, বেশি হবে, সেই তোমার অসুবিধার মধ্যে পড়বে। এখন কথা হচ্ছে এটাকে যদি আবার উল্টা দিকে চিন্তা করি, দেখো এই যে এই যে এই যে ত্রিশ একক গম বি ব্যক্তির ক্ষেত্রে ত্রিশ একক গম সমান সমান কিন্তু তোমার এই যে দশ একক ধান, তাহলে এক একক গম সমান সমান হচ্ছে দশ বাই ত্রিশ, তার মানে হচ্ছে ওয়ান বাই থ্রি একক ধান। এখানে এটা হচ্ছে বি ব্যক্তির, এটাও বি ব্যক্তির, এটা হচ্ছে তোমার এ ব্যক্তির, এটাও হচ্ছে তোমার এ ব্যক্তির। তাহলে এক একক গমের গম উৎপাদনের জন্য ওয়ান বাই থ্রি অংশ ধান তাকে ছেড়ে দিতে হবে। আর এ ব্যক্তি করতেছে কি যে এক একক গম উৎপাদনের জন্য তার তিন একক ধান ছেড়ে দিতে হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে এ ব্যক্তি কিন্তু বেশি পরিমাণ ছেড়ে দিচ্ছে। এ ব্যক্তি এই গম উৎপাদনের জন্য ধান ছেড়ে দিতেছে তিন একক, আর বি ব্যক্তি ওয়ান বাই থ্রি একক। তাহলে ছেড়ে দেওয়ার পরিমাণ কিন্তু বি ব্যক্তির কম। এই গম উৎপাদনের জন্য বি ব্যক্তি এ ব্যক্তি থেকে কম ছেড়ে দিচ্ছে। তাহলে এই গম উৎপাদনের সুবিধাজনক অবস্থায় আছে বি ব্যক্তি, আর এ ব্যক্তি ধান উৎপাদনের সুবিধাজনক অবস্থায় আছে। এখন কথা হচ্ছে, আমার টপিকসটা খেয়াল করো, টপিকসটা হচ্ছে যে তুলনামূলক সুবিধা এবং বাণিজ্য হতে লাভ। এখন এই যে এ ব্যক্তি কি করতেছে, এ ব্যক্তি তোমার সুবিধা ভোগ করতেছে হচ্ছে ধান উৎপাদনে, ধান উৎপাদনে, আর বি ব্যক্তি সুবিধা হচ্ছে গম উৎপাদনে। তাহলে তারা কি করবে, এই এ ব্যক্তি করবে কি ধানই উৎপাদন করবে, অর্থাৎ সে এই ধান উৎপাদনে বিশেষায়িত হবে, আর বি ব্যক্তি গম উৎপাদনে বিশেষায়িত হবে। কারণ হচ্ছে এই ধান উৎপাদনে করতে গেলে তার গম উৎপাদন স্যাক্রিফাইস করতে হয় এই কম, আর এই গম উৎপাদন করতে গেলে ধান উৎপাদন স্যাক্রিফাইস করতে হয় কম। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই দুজনের মধ্যে কি হবে, ট্রেড হবে, অর্থাৎ বাণিজ্য হবে। কারণ এ ধান উৎপাদন করবে বেশি, কারণ এখানে সুবিধা সুবিধা তার বেশি উৎপাদন করতে গেলে, আর এ গম উৎপাদন করবে বেশি, কারণ এখানে সে সুবিধা ভোগ করবে। এই জন্য তারা বাণিজ্যে লিপ্ত হবে এবং দুজনেই লাভবান হবে, অর্থাৎ দুজনেই বাণিজ্য হতে লাভবান হবে। এই জন্য এখানে বলা হচ্ছে দেখো যে যদি দুজনে একে অপরের সাথে বাণিজ্যে লিপ্ত হয় তাহলে উভয়ই লাভবান হবে। তাছাড়া যে ব্যক্তি যে দ্রব্য উৎপাদনে তুলনামূলকভাবে সুবিধা ভোগ করবে সে সেই দ্রব্য উৎপাদন করবে এবং রপ্তানি করবে। যেটা যে সুবিধা ভোগ করবে সেটাই সে উৎপাদন করবে এবং সেটা সে রপ্তানি করবে, এবং যেটা অসুবিধা ভোগ করবে সেটা সে আমদানি করবে। এই জন্য এই যে এ এবং বি ব্যক্তি একে অপরের সাথে বাণিজ্যে লিপ্ত হবে। এভাবেই তোমার তুলনামূলক সুবিধা ভোগ করবে।
তো এখন এই জায়গায় কি কারো কোনো প্রশ্ন আছে কিনা বা বুঝো না এরকম?
না স্যার, কোশ্চেন নাই, ঠিক আছে।
আবার বুঝতে পারছো কিনা?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো হইলোই। আর আমার কথা হচ্ছে যে আজকে আমি এই একটা টপিকস নিয়ে এ, আসছি, এটা কিন্তু তুমি তোমার কোনো বইয়ের মধ্যে পাবা না। এটা এটা সম্পূর্ণ আমি নিজে তৈরি করছি। আহ, কারণ হচ্ছে এই, হ্যাঁ বলো।
স্যার স্যার বিশ্লেষণটুকু একটু দেখান তো, একটু স্ক্রিনশট নিয়ে রাখি।
হ্যাঁ, স্ক্রিনশট তো তুমি পরেও নিতে পারবা, আমি তো এই যে এইটা দেখো, ঠিক আছে, পরেও নিতে পারবা, সমস্যা নেই। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমি একটা টপিকস নিয়ে আসছিলাম, এরপরে আবার অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করব। খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম।